আমরা পার্কে ঢুকছি, ঢোকার এখানে স্ক্যান করে ঢুকতে হবে। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টুরিস্ট গ্রুপ এখানে আসে panda দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখানে panda ভিলা এরিয়া, মানে পান্ডার বাসস্থানের জায়গা, সাইট সিইং স্পট। প্রচন্ড রোদ। আজ জুলাই মাসের, সরি জুন মাসের 21 তারিখ। এই সময়টা চায়নাতে অনেক গরম থাকে। প্রচুর রোদ দিয়ে যাচ্ছি, এখানেও দুই চারটা দেখা যেতে পারে, যেহেতু অনেক লোককে দেখছি ক্যামেরা নিয়ে নড়াচড়া করতেছে। আমরা একটু ট্রাই করি। অবশেষে কিছু panda দেখতে পেয়েছি, রেড panda অথবা panda ছোট অবস্থায় এরকম থাকে। এরা গাছে উঠতেছে, আপনারা দেখছেন।